আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই আপনার কাছে অনেক আসানি আসছে আমার অনেক ভাই বেড়া আছে এখনো বেকার তারা ব্যবসা করতে চায় অল্প টাকা ভাই ব্যবসা করতে পারবো মাত্র আপনি দশ থেকে বারো হাজার টাকা অল্প টাকা বেকার বসে না তাকে

বাসের থেকে কারিগর খরচ আর তিন টাকা ধরেন টোটাল এক কেজি দিয়ে এই আপনার গে দশ টাকা খরচ দশ টাকা খরচ তাহলে সত্তর আর দশ কত আশি টাকা আশি টাকা আপনি এখানে মূল্য দেওয়া আছে আপনার এই গিয়ে হাফ কেজির মধ্যে আপনার গ্যা নব্বই টাকা নব্বই টাকা ঠিক আছে তাহলে আপনি পড়তেছে লেগে হাফ কেজি চল্লিশ টাকা এটা পাইকারি উনি ভেত বেলেগা আপনার গেট টাকা ষাট টাকা দোকানদার ভেত বেলেগা আচ্ছা আর এক কেজি বেসলে থাকতেছে চল্লিশ টাকা পঞ্চাশ কেজি মাল আপনার গিয়া এক বস্তা মাল দুই বস্তা মাল দৈনিক বেচা কোনো ব্যাপার না গ্যারান্টি মানে এক বস্তা মাল বেঁচলে দৈনিক 2000 টাকা লাভ হইতাছে দৈনিক 2000 টাকা ভাই দৈনিক এক বস্তা বেচা লাগব না হাফ বস্তা বেচুক তাও তো 1000 টাকা হাফ বস্তা বেছলে ভাই শুনলাম ভাই সাথে নাকি মিশনও যে জি আমরা এটা আমরা ম্যাসেজ দিতেছিলে প্যাকেজ দিতেছি প্যাকেজে কারণ এই প্যাকেজটা দিতেছি সাধারণ যে এই যে অসমানুযাসে মনochond যারা টাকা কম যাদের পুঁজি কম টাকার জন্য ব্যবসা করতে পারছছেন না এই কারণে আমরা হাজার থেকে

এইটাতে দিতেছে লেখা বারো হাজার টাকার প্যাকেজ বারো হাজার টাকার প্যাকেজ হয় এখানে কি কি প্যাকেজ আছে কিভাবে কি করতে হবে সম্পূর্ণ দেখা দিব আজকে বড় ভাই আমি আপনাকে মালটা দেখাই আপনাকে আপনার এই বস্তার মালের কোয়ালিটি কেমন আমি মালের কোয়ালিটিটা দেখাইতেছি মালের কোয়ালিটিটা দেখাইতেছি আপনি যে মালের কোয়ালিটি প্রস্তর থেকে সরাসরি পাইবেন করছে বস্ত্র থেকে সরাসরি মনে করেন ভাই করলাম আচ্ছা

তারপরে সার্ফ এক্সেল ফ্লেভার আছে তারপরে আপনার অরেঞ্জ ফ্লেভার আছে যেই যে ফ্লেভার যাই সেই ফ্লেভারে আমরা এই ফ্লেভার আচ্ছা আমরা একবার কোন ভেজাল নাই একবার গ্যারান্টি সহ মাল যদি মাল কোনো খারাপ হয় সরাসরি আমরা এখানে রিটার্ন দিয়ে দেব চমৎকার কিন্তু দেখা যাচ্ছে যে মালে কিন্তু ভরপুর সব মাল ভাই এরা কি মানে আপনাদের নিজস্ব কোম্পানি না অন্য জায়গা থেকে আপনি ইম্পোর্ট কইরা নিয়া না না এই মালটা আমি আমাদের নিজস্ব কারখানা আমি এটা নিজে পঞ্চাশ কেজি মিক্সচার করে পঞ্চাশ কেজি বস্তা করে এটা আমরা পাইকারি হিসেবে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে পাইকারি হিসাবে আমরা বিক্রি করি সারা বাংলাদেশের মধ্যে পাইকারি হিসাবে সেল করে আচ্ছা ভাই তাহলে আপনারা এখানে তো ভাই প্যাকেট জাত করার কোনো কিছু নাই প্যাকেট জাত করার কিছু আছে না আমাদের থেকে যে পঞ্চাশ কেজি বস্তাটা নিবে আর মনে করেন যে প্যাকেট আছে এই যে পাঁচশো গ্রাম তারপরে আপনি দুইশো গ্রাম আচ্ছা এরকম প্যাকেট আপনার দিবেন এইটা পাঁচশো গ্রাম তারপরে হাফ কে এক কেজি তারপরে আপনি এই জায়গা এই যে দুই কেজি এই যে এইটা দুই কেজি বালতি ফিরিয়ে আছে আমাদের থেকে মনে করেন যে এই যে মালটা নেওয়ার পরে এই যে মনে করেন যে একটা প্যাকেট করা মেশিন নিল একটা ওজন মাপা পাল্লা নিল আর এই প্যাকেট নিলাম আমাদের থেকে নিয়ে মনে করেন যে মালটা এটা ভরে মালটা কিভাবে ভরে এটা প্যাকেট করে প্যাকেট করে উনি বাজার জাত করবে আরকি আচ্ছা তাহলে তো ভাই ওনারা নিজস্ব ব্র্যান্ডও বানাইতে পারে ওনারা নিজস্ব ব্র্যান্ড

ওই কন্ডিশনের মাধ্যমে যদি মাল নিতে চাই দুই হাজার টাকা মানা করবো বাদ বাকি টাকা দিয়ে কন্ডিশন থেকে মালটা নি আচ্ছা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম